আলহাজ অ্যাডভোকেট শামসুল হক টুকু এমপি মহোদয় সার্টিফিকেট এবং।
সম্মানিত উপস্থিতি,
কোনটা ওটা নেবো না ভাই,
আমাদের সঙ্গে
আর যদি চাইবে।
আজকের এই প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী দু হাজার চব্বিশে যুক্ত হবেন আটষট্টি পাবনা এক আসনের ইতিহাসে টানা চারবার নির্বাচিত মাননীয় সাংসদ তথা বাংলাদেশের মহান জাতীয় সংসদের মাননীয় ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ অ্যাডভোকেট শামসুল হক টুকু এমপি মহোদয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে আজকের এই সাঁথিয়া উপজেলা প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী দু হাজার চব্বিশে এই আয়োজনের সম্মানীয় প্রধান অতিথি আটষট্টি পাবনা এক আসনের ইতিহাসে টানা চারবার নির্বাচিত মাননীয় সাংসদ, বাংলাদেশের মহান জাতীয় সংসদের মাননীয় ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ অ্যাডভোকেট শামসুল হক টুকু এমপি মহোদয় আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য আমরা সাঁথিয়া উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং ভেটেরিনারি হাসপাতাল সাঁথিয়া পাবনার পক্ষ হতে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা।
তাই তো আমি তো শোবো না একবারে কবরে। আচ্ছা, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম। কয় টাকা? ভেরি গুড রে মারে আছে রে বাবা।
ইতিমধ্যে ফিতা কেটে অনুষ্ঠান স্থলের দিকে এগিয়ে আসে মহোদয়, যিনি আমাদের আজকের এই আয়োজনের সম্মানীয় প্রধান অতিথি।
গরু কিনা কয়টা আছে? বাহ, বাড়িতে। Very good. আপনার
আমরা দেখতে পাচ্ছি আজকের এই প্রদর্শনী স্থলে বিভিন্ন স্টল ঘুরে দেখছেন।
ওইটা
আজকের আয়োজনের সম্মানীয় প্রধান অতিথি তথা আটষট্টি পাবনা এক আসনের টানা চারবারের নির্বাচিত মাননীয়
ওই বেঙ্গল মিট ওটা বায়োগ্যাস প্রজেক্ট কি হবে না হবে না?
স্যার নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে।
সংসদ, বাংলাদেশের মহান জাতীয় সংসদের মাননীয় ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ অ্যাডভোকেট শামসুল হক টুকু এমপি মহোদয়।
ওটা ওটা কি ঠিক আছে? হ্যাঁ, নিজেরা ব্যবহার করবে।
প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে।
চালু হবে কবে?
আমরা নেক্সট মান্থের মধ্যে চালু করবো স্যার।
দেড়শো কিউবিক মিটার গ্যাস হলে তো আপনাদের নিজেদের বিদ্যুৎ এখান থেকে চলে আসবে।
জি স্যার, এখানে আমাদের হচ্ছে যে জেনারেটর আছে যেখান থেকে বিদ্যুৎ উৎপাদন হবে। আমরা এলাকায় যে বাড়িগুলো আছে সেগুলোকে সাপ্লাই দিব, প্লাস হচ্ছে বেঙ্গল মিটে আমাদের যে নিজেদের প্রোডাকশন
না না, ওনাদের সাথে আমরা মানে এনাদের মূলত এনারা উদ্যোক্তা, মানে যে
ওনাদের আপনার
আছে সেটাও আমরা এখানে ইউজ করব।
আপনাদের বলবে যেটা উদ্যোক্তা, ওদের সাথে আমরা সাপোর্ট দিই, যেমন বিএসটিআই, তারপরে
তার মানে আপনাদের আর ওই পল্লী বিদ্যুতের উপরে ডিপেন্ডেন্সি থাকবে না।
আমরা হয়তো বা অত লোড নিতে পারবো না এখান থেকে, হয়তো টেন টু টোয়েন্টি পার্সেন্ট মতো লোড আমরা নিতে পারবো।
ওনাদের যে কারখানা ভালোভাবে চলে সেভাবে আমরা সাপোর্ট দিই। নিয়ে এসে ওই ইয়ে চিজগুলো নিয়ে
সাথে স্যার আমাদের এখানে ফার্টিলাইজারও হবে, এখান থেকে জৈব সারও তৈরি হবে।
এ ফারুক ভাই, এখানে কিন্তু খেয়ে টেস্ট করার সুযোগ আছে, বুঝছেন?
আপনাদের তো আপনাদের তো নিজেদের ক্ষেত নাই, এই জৈব সার দিয়ে কি করবেন?
স্যার আমাদের ক্ষেত আছে, আমাদের যে খামার, খামারে যে গরু আছে
যে
মিষ্টি করেন আপনারা,
তাদের ঘাস উৎপাদন করা যায়,
ঘাস উৎপাদন, ভুট্টা
স্যার ওই যে
ভুট্টা উৎপাদন করা
তত তো
আমাদের ইয়ে
হয়।
আর আপনাদের লাগবে না।
বাকিটা আমরা সেল করবো স্যার।
আমাদের দুই বস্তা দিয়ে আমার এসিল্যান্ড অফিসে ক্ষেত আছে, আপনাদের দিয়ে দিয়ে ফসল উঠাবো না।
ঠিক আছে স্যার।
স্যার আমাদের আবার সাইলেজ নিয়ে এসেছি স্যার, সাইলেজটা এখন জি স্যার,
কই সাইলেজ কই? ওই যে ওইটা, এটা বেঙ্গল মিটের।
আচ্ছা, আপনাদের আপনাদের কি কি প্রোডাক্ট আছে? আর এমটিপি না N D P, rural micro enterprise transformation project.
ওই সাইলেজগুলো বের করবো, ইয়েগুলো ওই যে ওই পাশে ওই পাশে চিজ আর ঘি আছে, চিজ আর ঘিটা বের করবো।
প্রাণী সম্পদ বিভাগের ভীষণ হচ্ছে সকলের জন্য নিরাপদ, পর্যাপ্ত ও মানসম্মত প্রাণীজ আমিষ সরবরাহ নিশ্চিতকরণ।
এরা তো জানি, নতুনরা আর কি আছে।
এটি হচ্ছে প্রাণী সম্পদ বিভাগের ভীষণ।
এগুলো দিব না, ফ্রি দিলে দেন, ঘিটে ফ্রি টিরি দিলে দেন।
প্রাণী সম্পদ বিভাগের ভীষণ আরো একবার জানিয়ে দিচ্ছি, সকলের জন্য নিরাপদ, পর্যাপ্ত ও মানসম্মত প্রাণীজ আমিষ সরবরাহ নিশ্চিতকরণ। এবং প্রাণী সম্পদ বিভাগের ভীষণ মিশন হচ্ছে প্রাণী সম্পদ বিভাগের মিশন হচ্ছে প্রাণী স্বাস্থ্য সেবা প্রদান, প্রাণীজ উৎপাদন ও উৎপাদনশীলতা বৃদ্ধি এবং মূল্য সংযোজনের মাধ্যমে প্রাণীজ আমিষের চাহিদা পূরণ।
এরা এরা কি কি সাপ্লাই দেয়?
এরা মধ্যে যে ঘি ছানা এগুলো তৈরি করে।
স্যার আমরা ঘি, ছানা আর ক্রিম। স্যার এটা স্যার এটা তো বেশি সময় না প্রদর্শনের জন্য স্যার।
গরমের মধ্যে ছানা রাখতে নষ্ট হয়ে যাবে না? এটা কখন বানাইছেন?
এটা স্যার সকালবেলায়, মানে এটা এখানে আসার সময় এই করা হয়েছে আর কি।
আপনার গরু আছে না দুধ কিনে নেন?
জি স্যার, গরু গরু আছে, গরু আছে। আর এমনি না স্যার, না স্যার, আরো আমাদের গ্রামে আরো আপনার আমাকে প্রায় একশো সতেরো আঠারো।
নিজের গরু দিয়ে দুধ দিয়ে হয় না বাইরের থেকে আনতে হয়?
আমাদের চলতি বছরের তথা এবারের
প্রতিদিন কয় লিটার দুধ দেন?
আমাদের গরু না সব মিলে,
সব মিলায় কত লিটার লাগে?
তথা দু হাজার চব্বিশের প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনীর মূল প্রতিপাদ্য
সব মিলে স্যার আপনার প্রায় চল্লিশ কেন।
চল্লিশ ক্যান।
হচ্ছে
এর মধ্যে আপনার
জি স্যার, আমাদের স্যার অল্প হয়, দেড় কেন মতো হয় দিন।
প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ।
বাকিটা কেনা?
জি স্যার।
কয় টাকা করে লিটার কিনেন?
স্যার ঈদের মধ্যে কিনা হয়েছে গাড়ির কাছ থেকে ষাট টাকা লিটার।
সম্মানিত সুধী এবং সম্মানীয় উপস্থিতি, আপনারা যারা আমাদের এই প্রদর্শনী স্থলে
আর হচ্ছে এখন নর্মালি বাজার থাকে
এগুলা বিক্রি করেন কোথায়?
উপস্থিত রয়েছেন, অনুগ্রহ করে আসনগুলোতে
এরা স্যার আমাদের বাড়ি থেকেই সবাই নিয়ে যায়।
এলাকায় বিক্রি হয়ে যায়।
আপনারা শৃঙ্খলার সঙ্গে বসে পড়বেন।
আর দুধ কিছু দুধ আছে যেটা হচ্ছে আপনার বনলতাতে দেয়।
আমাদের সম্মানীয় প্রধান অতিথি হয়তোবা স্বল্প সময়ের মধ্যেই আমাদের সঙ্গে যুক্ত হবেন বলে আমরা প্রত্যাশা রাখছি, জোরালো আশা করছি, গভীরভাবে প্রত্যাশা করছি।
ও আচ্ছা, কিনে কিনেই খাই সবসময় ঢাকার থেকে।
এই জন্য
এটা কোন স্টল? ও আপনাদের নিজেদের? আপনাদেরটা আওতা বহির্ভূত।
আউটা বহির্ভূত।
টাকা দেন।
এগুলো আমাদের স্যার। না স্যার, এই যে প্রাণী সম্পদ।
এই ওই লোক পরে দুধের স্যাম্পল নিয়ে আসছিল, ওই বাটপাটটা।
না, বলছে মাঠে চলে গেছে, জায়গা রিস্ক করা হয়নি।
হ্যাঁ, পরে তো পরে কিন্তু আমি পেন্ডিং আছে শাস্তিটা দিয়ে দিই নাই। ধরে আনতে ধরে এনে স্যাম্পল টেস্ট করে জানান, ওরে কিন্তু আমি দিয়ে দিব। মোবাইল কোড হোল্ডিং আছে ওদের। এটা কি, এটা কার স্টল?
এসিআই কোম্পানি আর কি।
এসিআই। আপনারা কি এই যে
আরো একবার আপনাদের সকলের সুদৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সম্মানিত প্রধান অতিথি
ও নিয়ে আসছে কম, তাই প্রোডাক্ট আছে, নিয়ে আসছে নিয়ে আসছে কমে।
কোন কোম্পানি সবচেয়ে ভালো?
স্বল্প সময়ের মধ্যে আমাদের সম্মানিত প্রধান অতিথি তথা আটষট্টি পাবনা এক আসনের ইতিহাসে টানা চারবার নির্বাচিত মাননীয় সাংসদ, বাংলাদেশের মহান জাতীয় সংসদের মাননীয় ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা
আমরা কি আসলে দেখবো না, এখানে কি ডিসপ্লে করেছে ওটা দেখবো, তাই না?
এদেরকে যাচাই করা খুব কঠিন।
জনাব আলহাজ অ্যাডভোকেট শামসুল হক টুকু এমপি মহোদয়, তিনি স্বল্প সময়ের মধ্যে আমাদের সঙ্গে যুক্ত হবেন বলে আমরা জানতে পেরেছি।
হ্যাঁ,
আপনারা কাজেই বিভিন্ন স্টলে যারা রয়েছেন আপনারা অনুগ্রহ করে শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করুন।
ওরিয়েন্টাল আর এসকেপ একসাথে? ও এটা এটা ওরিয়েন্টাল, এটা কি অপশনই? রেনাটা।
আমাদের সম্মানীয় প্রধান অতিথি তিনি আমাদের সঙ্গে যুক্ত হলেই আমরা সাদরে বরণ করে নিয়ে আমাদের এই আনুষ্ঠানিক শুভযাত্রা পথ চলা শুরু করে দিব।
এদের বেচা বিক্রি কিরকম?
এটা হলো কেমিস্ট।
আর নাই?
আসলে আসলে সুপ্রিয় উপস্থিতি, আপনারা অনুগ্রহ করে নিজ নিজ আসনে বসে পড়ুন।
হ্যাঁ যান এখান থেকে, যান, হ্যাঁ যান, যান যান এখান থেকে যান, আমরা কাজ করতেছি, যান।
সুপ্রিয় উপস্থিতি, অভ্যাগত বৃন্দ, আপনাদের সকলের প্রতি আমাদের সবিনয় দৃষ্টি আকর্ষণ, আপনারা অনুগ্রহপূর্বক নিজ নিজ
রাশিদুল নাকি? নাম, এর নাম কি? সাজিদ।
এটা কি
আসনে
এটা কোন ক্যাটাগরি?
পোষা পাখির মতো মনে হয়।
বসে পড়ুন।
কি নাম নাকি ইয়ার ভিতরে হাঁস মুরগি দিচ্ছে রাশিদুল নাকি?
আপনার পাখি তো
আতাউর। এই এটার নাম কি? আর নাম মালিক
আমাদের
আতাউর। আতাউর
আতাউর।
এবারের তথা দু হাজার
এই যে আতাউর, হ্যাঁ, গণেশপুর।
হ্যাঁ, কয়টা আছে ওই কবুতর?
চব্বিশের প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী দু হাজার চব্বিশের মূল প্রতিপাদ্য
মনে হয় তিরিশ থেকে পঁয়ত্রিশটা আছে।
আবার গাড়ির কথা বলবো।
যেটি, সেটি হচ্ছে প্রাণী সম্পদে গর্ব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ।
শিকন কে? শিকন জি স্যার। এটা কি পাখি? এটা বাজিগার।
আমাদের এই প্রতিপাদ্যকে ধারণ ও লালন করে দু হাজার চব্বিশের
কয়টা আছে?
সমগ্র দেশের ন্যায় সাঁথিয়া
মোট মোট কতটি?
মোট কয়টা?
উপজেলাতেও প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী দু হাজার চব্বিশ স্বল্প সময়ের মধ্যে আমরা আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের শুভ পথযাত্রা শুরু করতে সক্ষম হব।
এটা তেরোটা। সব একই।
সুতরাং আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন, অনুগ্রহপূর্বক আমাদের এই আসনগুলোতে
টাইগার, টাইগার ডিম পাচ্ছেন না? ডিম পাওয়া যায় না? হ্যাঁ, ডিম পাওয়া যায়। বাচ্চা হবেই।
এলোমেলো ভাবে তথা বিশৃঙ্খল ভাবে ঘোরাফেরা না করে একটু শৃঙ্খলার সঙ্গে আপনারা আমাদের এই আসনগুলোতে দয়া করে বসে পড়বেন।
ফুল গ্যারান্টি দেওয়া যাবে না। ফুল গ্যারান্টি দিতে পারবো না। আপনার ফিফটি পার্সেন্ট গ্যারান্টি দিবে। ডিমে বাচ্চা উঠবে কিনা বলা যাবে না, কিন্তু বাচ্চা সঙ্গে সঙ্গে পাওয়া যাবে।
এই শফিউলকে, শফিউল, আপনার কি এটা?
এই যে টাইগার, টাইগার মুরগি স্যার।
ওরে বাবা,
কতটি আছে টাইগার?
এটা দাম কি?
জি,
কতটি আছে?
আপাতত ভাই আট পিস আছে আমাদের এখন।
আটটি।
মোরগ। কত করে কেজি?
আমরা তো বিক্রি করি না এখনো, মানে কি করেছি ঈদের ভিতরে আপনার হ্যাঁ, শুরু।
কেবল শুরু। কয়টা আছে?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস। টাইগার মোরগ। কোথা থেকে নিয়ে এসছেন?
আমরা বগুড়া থেকে সংগ্রহ করছিলাম।
ও আচ্ছা,
এখন থেকে এইগুলো তো আর অ্যাভেলেবল না।
কতদিন হলো এটা?
এটার বয়স হচ্ছে একশো বিশ দিন,
আপনারা জানেন যে প্রাণী সম্পদ বিভাগের
চার মাসে কয় কেজি হয়েছে?
চার কেজি। চার কেজি।
ভীষণ যেটি রয়েছে সেটি হচ্ছে সকলের জন্য নিরাপদ,
আর এ কোয়েল, এটা কোয়েল। আর এটা
চীনা হাঁস।
পর্যাপ্ত ও মানসম্মত
এই সবগুলো আপনার?
না না, আমাদের এই এই দুইটা।
প্রাণীজ আমিষ সরবরাহ নিশ্চিতকরণ।
এটা আপনার নাম কি?
অর্থাৎ সকলের জন্য নিরাপদ, পর্যাপ্ত ও মানসম্মত প্রাণীজ আমিষ সরবরাহ নিশ্চিতকরণ হচ্ছে প্রাণী সম্পদ বিভাগের ভীষণ।
এই যে কোয়েল পাখি। কোয়েল পাখি না? কোয়েল পাখি তো হাঁস মুরগির মধ্যে পড়বে নাকি?
এছাড়া এই বিভাগের যেটি মিশন সেটি
আর এটা কার?
এটা সুমন হোসেন।
হচ্ছে প্রাণী স্বাস্থ্য সেবা প্রদান, প্রাণীজ উৎপাদন
সুমন কই? সুমন হোসেন কে আপনি?
না না,
ও
এটা এটা কি?
এ নাই।
উৎপাদনশীলতা বৃদ্ধি এবং মূল্য সংযোজনের মাধ্যমে প্রাণীজ আমিষের চাহিদা পূরণ।
চীনা হাঁস।
ফরিদা হচ্ছে কোয়েল। আপনার কয়টা আছে কোয়েল?
বাংলাদেশের অর্থনীতিতে প্রাণী সম্পদ ও পোল্ট্রি সেক্টরের ব্যাপক অবদান রয়েছে।
ঠিক আছে। এটা কি?
আমরা পর্যায়ক্রমে ধীরে ধীরে সেগুলো জানতে পারবো আজকের এই আয়োজনের মধ্য দিয়ে।
এটার নাম কি? সৌরভ। আচ্ছা, আনিসা খাতুনকে?
আজকে আমাদের সঙ্গে প্রধান অতিথি হিসেবে মাননীয় সাংসদ হিসেবে বর্তমান সংসদে আহ আরো কেউ আছেন কিনা সেটি আমাদের জানা নেই, আমার অন্তত জানা নেই।
ফরিদা পারভিনকে? ফরিদা পারভিন, ও আপনার ওখানে দিলাম। এই কোয়েলকে এত বিকাশ
এই নাম কি এটা কার?
সেদিক থেকে আমরা অবশ্যই আহ সৌভাগ্যবান,
জেল হক।
কোয়েল কার?
এটা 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 এনার
এবং আমরা
আলহাজ
আল্লাহ।
গর্ব করে বলতেই পারি,
আর জেল লকের কবুতর
আলহাজ এখানে বাদ বাদ বই মারা এই এই
জেল হক।
কি কবুতর এটা?
এটা কি কবুতর?
যা জাকিমন জাকিপিন
কি জ্যাকপিন?
স্বল্প সময়ের মধ্যেই
জাকোপিন।
জ্যাকোবিন জ্যাকোবিন।
সক্রিয় উপস্থিতি
এগুলো খাওয়া মাঠে চড়ে খায় নাকি?
কয়টা আছে তোমার জ্যাকোবিন?
আমাদের আজকের এই আয়োজনটি
হ্যাঁ,
ঘরে আটকে রাখতে হয় না?
কয়টা আছে?
সাতক্ষীরা উপজেলা প্রাণী সম্পদ
বাসা অনেক আছে,
ঘরে আটকে রাখতে হয়, বাইরে যায় না,
দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল সাতক্ষীরা পাবনার
খাঁচায় খাঁচায় রাখতে হবে।
খাসায়।
হ্যাঁ, এগুলো খাঁচায় বলে।
এই অনবদ্য আয়োজন
দাম কত করে এগুলা?
দাম কত করে জোড়া?
আমাদের প্রাণী সম্পদ সেবা সপ্তাহ
কোয়ালিটি বুঝো দাম, এটা চার হাজার থেকে
হ্যাঁ,
প্রদর্শনী দুই হাজার চব্বিশ আমরা আনুষ্ঠানিকভাবে
শুরু করে বিশ হাজার পর্যন্ত আছে।
এ কি বাচ্চা দেয় না?
হ্যাঁ, বাচ্চা দেয়, বাড়ির বাচ্চা আছে।
শুরু করতে সক্ষম হব।
সব ওই ঘরের মধ্যে আটকে নেই,
আপনারা নিজ নিজ আসনে
এটা এটা বাচ্চা বেরোচ্ছিল,
এই আব্দুল মান্নান,
আপনাদেরকে আসন গ্রহণ করবার জন্য
কিন্তু ডিম ছড়ে নিয়ে আসি।
আব্দুল মান্নান কে?
বিনয়ের সঙ্গে দৃষ্টি আকর্ষণ করছি।
মাঠে উঠে যায় না, মাঠে যায় না,
মাঠে উঠে যাবে না, বেশি উঠতে পারে না তো, অল্প।
ও উঠতে পারে না। না,
সংগঠনের সম্মানিত নেতৃগণ, নেতাগণ, সেই সঙ্গে প্রেস ও ইলেকট্রনিক করেছে।
আব্দুল মান্নান।
কামরুজ্জামান তেতুলিয়া।
জি। কোনটা কোনটা আপনার? কামরুজ্জামান এইটা।
আর আপনার নাম?
আব্দুল মান্নান।
এই ঘোড়া থেকে ঘোড়া বিক্রি হয় কয় টাকা করে বিক্রি হয়?
ঠিক নাই।
আচ্ছা, এই দুটার মধ্যে দেখি ঘোড়াটা সরান তো।
এই ঘোড়ার দাম কত? এই ঘোড়ার দাম কত এটার?
এটা নিচে ষাট হাজার, তার উপরে আছে এটা চল্লিশ।
আর উপরে এটার দাম কত হবে? মানুষ ঘোড়া কিনে কি করে?
আপনি কামরুজ্জামান, আপনি আপনি
ওরা কিনে কাজ করি।
কি কাজ?
কামরুজ্জামান।
জি। রানবই খ্রিস্টানি মূলত ওই পরিবহন।
এখন তো রাস্তায় ঘোড়ার গাড়ি নাই, মাঠে
আচ্ছা,
অল্প সময়ের মধ্যে আমাদের
মালামাল করে।
তো আজ মাঠেতে খেতের খেত তুলি।
আজকের এই আয়োজন আমরা আনুষ্ঠানিকভাবে শুরু করতে সক্ষম হব বলে প্রত্যাশা।
কি আছে আপনার?
এটা কি দুইজন, দুইটা একজন দিদি?
এটা কত জন বয়স কত?
নাম কি? নাম কি?
স্বাধীন মোল্লা।
ও স্বাধীন।
ঘোড়ার বয়স কত এটা?
তার বয়স সাত আট বছর হবে।
কি খাওয়ান?
বুড়া ভুসি ছোলা
বিভিন্ন খামারিদের যত্নে গড়া
প্রতিদিন কয় টাকার জিনিস খায়?
ওই ঠিক নাই, মনে করেন চারশো
তাদের প্রিয়
এটাতে
পাঁচশো।
প্রাণীগুলো নিয়ে এসেছেন পাখি
কি করো ভাই, কি করো? গাড়ি টানো নাকি?
এটা গাড়ি টানে, ওটা দৌড়ায়।
আজকের এই প্রদর্শনীতে
দৌড়ায়, ওর পিঠে উঠা দেয়, উঠে তোমরা দৌড়াও,
এবং নানা স্টল ঘুরে
মানে ঘোর দৌড়।
উৎসুক
ভয় করেন না? কারা দৌড়ায়?
সকল দর্শনার্থীগণ
এই লোক আছে,
লোক আছে তোমার বাড়ির পাশের লোক,
এবং যারা এই আয়োজনের সঙ্গে সংশ্লিষ্ট রয়েছেন
না লোক আছে হলুদ করে রাখছে আমরা।
ও ট্রেনিং দেয় নাকি?
হ্যাঁ, ট্রেনিং দেয়।
এই প্রদর্শনীর সঙ্গে বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাগণ
ভাড়া দেয় আপনাকে কত করে? পার ডে কত করে দেয়
না, টাকা দেয় না,
ভাড়া? দেয় না আপনাকে?
পরিদর্শন করে দেখছেন এবং খামারিদের সঙ্গে আলাপ করে তাদের অবস্থা সম্পর্কে জানতে চাচ্ছেন।
এমনি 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 যখন শিক্ষা হয়ে যাবে তখন ও বিভিন্ন মেলায় মেলায় দৌড়াবে।
পেয়েছে।
আপনারা ইতিমধ্যেই জেনেছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সকাল এগারোটায় রাজধানী ঢাকার পুরাতন বাণিজ্য মেলা মাঠে তিনি আনুষ্ঠানিকভাবে অতিথি তথা আটষট্টি পাবনা এক আসনের টানা চারবারে নির্বাচিত মাননীয় সাংসদ, বাংলাদেশের মহান জাতীয় সংসদের মাননীয় ডেপুটি স্পিকার বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ অ্যাডভোকেট শামসুল হক টুকু এমপি মহোদয়, তিনি
আপনাদের এটা কারখানা কোথায়? আমার নাম্বারটা দিয়ে। আর এম টিভি কি আপনাদের? আর এম টিভি কাদের? এটা আলাদা এনডিবি কই ওটা ওরা? এটা ভাই আর এম টিভি আপনি?
আমাদের সঙ্গে যুক্ত হবেন বলে আমরা গভীরভাবে।
এটা কার?
পিন্টু, এটা বয়স কত?
এটার বয়স আপনার এক বছর।
খাওয়াও কি এগুলো রে? বাচ্চা কয়টা করে?
আর এটা কি?
দুইটা করে।
এটা কোন জাত?
এটা হরিয়ানা করছে।
স্যার
যেটা হবে এগুলো কান বড় হবে।
এগুলা কয়টা করে লিটার?
আপনাদের খামারও আছে কিন্তু পাঠার গা দিতে বলবো।
সেটাকে আপনারা কি বলেন?
পাঠা নাকি?
পাঠা। এটা কি?
এটা হচ্ছে গাভিন।
এ কি?
এটা গাভিন বকরি।
ও এটা
হ্যাঁ,
ওটা কি নাম?
এটা পাঠা, হরিয়ানা হচ্ছে পাঠা।
এই
এটা কি জ্বর আসছে নাকি? কাঁপে কেন এরকম?
গরম লাগছে, গরম লাগছে।
পানি খাওয়া, পানি খাওয়া, পানি।
তালে তালে। স্যার আমাদের গুলো ওইখানে রাখা হয়েছে, গরম তো এই জায়গা স্টলে।
স্টলে কি স্টল নাম্বার লেখা দেন আপনি?
এই যে আছে আছে। এ মিন্টু ওই ছাগল নিয়ে আয় তো, এই জায়গা ছাগল নিয়ে আয় তো।
তারপর আবার নিয়ে যান না, বুঝেন নাই?
পাঁচটা ছাগলই তো ভালো দেখতেছি।
একবারে পাঁচটা বাচ্চা কেমন?
একবার একবার
এদের কি বাইরে দুধ কিনে খাওয়ায় নাকি? ওই ছাগলের দুধই হয়,
না, এটিরও আদায়, এই ছাগলেরই আদায় না দুধ।
হ্যাঁ, কিনে খায়।
দুধ কি ছাগলের আদায়?
কিনে খাওয়ায়, ফিডার ফিডার খাওয়ায়
কিনে খায়। হ্যাঁ, শুনলাম।
হ্যাঁ, এটা খায়।
এরপরে হচ্ছে মোতালেব বিশ্বাস কোনটা?
এই যে এই যে
বিশেষ কায়দা।
দুইটা পাঠা।
না পাঠি, এটা গাভিন, এটাও গাভিন।
ওটা না এ
নাম লিখেছেন? নাম লিখেছেন?
হ্যাঁ নাম লেখা আছে মোতালেব।
দুটি একজনের পাঠা না ছাগি?
সাগি সাগি দুটাই গাভিন।
দুটি ছাগি। কয়টা করে বাচ্চা দেয়?
এই দুইটা করে দেয়, একটা করে দেয়।
দুইটা।
এটা কোন জাত? এটা
তোতাপুরি, তোতাপুরি, বেলচা তোতাপুরি।
তো ব্ল্যাক বেঙ্গল নাই,
ব্ল্যাক বেঙ্গলের যুগ আছে। আর এটা কোন জাত?
এখন উন্নত জাত, যেহেতু উন্নত জাতের কথা, ওই জন্য
হ্যাঁ, এটা কোন জাত? এটা হরিয়ানার করস।
মাংস টেস্ট প্রোডাকশনে অতই না। ব্ল্যাক বেঙ্গলের মাংস টেস্ট কিন্তু প্রোডাকশন অত বেশি না।
লুৎফর রহমান কোনটা?
আসো আসো এদিকে আসো। এনে করো, এনে লে।
ভেড়া।
লুৎফর রহমানকে
এই তিনটা আপনার? এগুলোর দাম কত করে?
স্যার এগুলোর দাম স্যার বিশ পঁচিশ এরকম।
হাজার। কতদিন বয়স এগুলো?
স্যার এগুলো বয়স দেড় বছর।
তিনটে দেড় বছর।
স্যার এই যে দেখেন
রুহুল আমিন কে? রুহুল আমিন এটা এটা কি এটা কি ব্ল্যাক বেঙ্গল?
হ্যাঁ ক্রস
এটা ব্ল্যাক বেঙ্গল
এবারে হৃদয় দেখো
পাঠা নাকি?
পাটি চার মাস বয়স। এই চার মাস সাড়ে চার চার মাস।
চার মাস।
মালিক শেখ কোনটা?
কামাল রতন কই?
এটি ব্ল্যাক বেঙ্গল স্যার, দেশি।
কামাল পিছনে যান, আমরা গায়ে দাঁড়াই, পিছনে যান।
দেশি ছাগল। এ ফারুক ভাই
ছিল একটা গরমে রেখে হ্যাঁ, আর অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল এটা।
কয়টা কয়টা বাচ্চা দেয়?
এটা বুঝাই যাচ্ছে।
হ্যাঁ, কামাল।
বয়স কত?
বয়স তাও স্যার দুই বছর। এইবার প্রথম বাচ্চা হবে।
এটার নাম কি?
আপনার নাম কি জুয়েল?
গণেশপুর।
আচ্ছা,
আপনি কি চাকরি করেন? আরিফ নাম। আতাউর।
মোজাহার। এটা কি লোক? এই লোক নাই।
জি, আমি
আপনি আপনার কয়টা ছাগল?
ছাগল অনেকগুলো আনা হয়েছে। এই যে এটা বাচ্চা, দুটো করে বাচ্চা দেয়, প্রতি বছর দুইবার বাচ্চা দেয়।
এটা কি কি ছাগল এটা?
এটা বুড়ো নেই, এটা আরো আরেকটা দৌড় আছে।
ব্ল্যাক বেঙ্গল, ব্ল্যাক বেঙ্গল
না না, দেশি ছাগল।
ছাগল অনেকগুলো।
বারবারই আপনার হচ্ছে। আসসালামু আলাইকুম।
এটা কি ছাগল এটা?
এটা হচ্ছে বারবারি, আর বারবারি ব্ল্যাক বেঙ্গল ছাগলের মধ্যে হরিণের কৃত্রিম বীজ দিয়ে এই জাত তৈরি করা।
এগুলো কি হরিণ?
মানে কি
ভিড় করেন না, ভিড় করেন না,
জি জি
ছাগলের সাথে হরিণ?
জি জি ব্ল্যাক বেঙ্গল ছাগলকে হরিণের বীজ প্রজনন করে এই জাত তৈরি করা।
হরিণের সাথে
এমনি ছাগল এরকম হয়, আন্দাজে কথা বলেন না।
না না না, এটা তো আমাদের কথা না, এটা ইন্ডিয়ার থেকে হচ্ছে এই আমদানি করা।
আরে আপনাদেরও বুঝাইছে, আপনারা বুঝছেন।
তার মানে এটা দেশি না, ব্ল্যাক বেঙ্গল না।
আমরা ছোটকাল থেকে কোরবানি দিয়ে আসতেছি ছাগল কিনা কিনা।
জি বারবারি বারবারি।
এটা হরিণের সাথে ক্রস করা, হরিণের সাথে ক্রস।
হ্যাঁ, আরে ধর ছাগল এমনি এরকম হয়, জাতি আছে।
তাহলে এটা কি ছাগল বলবো না হরিণ বলবো?
এটা ছাগলই, এখন তো ছাগলই।
তো শিং কি হরিণের মতো হবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এটা যে মেয়েটা, যে এই যে একটু আগে বাচ্চা হয়েছে এটার, এখানে একটু আগে বাচ্চা হয়েছে।
হাই হাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল পরে নাই এখনো।
এই দুটা কার?
স্যার স্যার এটা আমার।
আপনার পাঁঠার ব্যবসা আছে?
স্যার আমার খামার আছে তো, খামারের এক প্রয়োজন হয় একটা। এমনি যদি কেউ আসে দুই একটা বীজ দেওয়া হয় মাসে।
ও আচ্ছা, আর ওইটা ওই দুইটাই?
ওটাও ওনার।
এরকম কি জাত?
এটা স্যার হরিয়ান, হরিয়ান,
হরিয়ানা।
হরিয়ানা,
হরিয়ানা তো ভারত।
ভারত, ইন্ডিয়া।
কয় কেজি পর্যন্ত হয় এগুলা?
এটা একশো বিশ কেজি লাইভ ওজন আছে এটা।
এটার
বেচাবে
আমার খামারে পঞ্চাশটা ছিল, বিক্রি করে দিছি, এখন বিশটা আছে।
দাম কিরকম এর পরে এগুলো?
স্যার মেলা হয়ে গেছে, পালার সমস্যা হয়।
দাম কত এটা হবে?
স্যার এটা দুই লক্ষ টাকা দাম হচ্ছে এখন, দুই লক্ষ টাকা। আমি দুই লাখ বিশ হাজার টাকা
আপনারা কি বীজ বিক্রি করেন নাকি?
বীজ আমার খামারের জন্য রাখি তো, দুই একটা মানুষকে দিতে হয়, মাসে কিনতে দেই বাইরে।
কত করে টাকা নেন?
এমনি ভুসি টুসি দিলি দেই পাঁচশো এক হাজার যা দেয়।
টাকা নাই তো গয়েশ বাড়ি একটা তিন চারটে পাঠা আছে, ওদের কাজই বয়স বাড়ি একবার ওই আতাইকুলা রোডে।
চলেন যাই হয়েছে। আব্দুল মোমিনকে
মানে দুইটাই আপনার না
না না এটা আমার।
আর এটা আপনার? আব্দুল মোমিন। ছাগল আছে।
না এটা হরিয়ান, এটা হরিয়ান।
এগুলা ছাগলের আবার মাংস টেস্ট কম, ব্ল্যাক বেঙ্গলের মাংস টেস্ট বেশি। এগুলো মাংসটা একটু ইয়ে হয়, শক্ত হয়, খাবারের মতো।
প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদ শপথ গ্রহণ করেছিল স্বাধীন বাংলার মাটিতে, এবং সেদিন স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, যে ঘোষণার উপর ভিত্তি করে স্বাধীনতার পর জাতির পিতা আমাদের সংবিধান দিয়েছিলেন। কারণ পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী যখন গণহত্যা শুরু করে, ছাব্বিশে মার্চ জাতির পিতা স্বাধীনতা ঘোষণা দেন, তারপরেই তাকে গ্রেপ্তার করা হয়। কিন্তু তারই নির্দেশিত পথে মুক্তিযুদ্ধ পরিচালনা করে আমরা বিজয় অর্জন করি। দেশের মর্যাদা এনে দিয়েছিলেন। যখন এদেশের মানুষের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে তিনি দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি ঘোষণা দেন, আমাদের না থাকে মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করা, ভূমিহীনদের মাঝে খাস জমি বিতরণ করা থেকে শুরু করে একেবারে গণমুখী কর্মসূচি বাস্তবায়ন শুরু করলে মানুষ যখন সেই যুদ্ধের ধ্বংসস্তূপ থেকে বেরিয়ে এসে একটা উন্নত জীবনের স্বপ্ন দেখতে শুরু করলো এবং যাত্রা শুরু করলো, তখন এই চরম আঘাতটা আসে। মুক্তিযোদ্ধাদের হত্যা করা, হাজার হাজার সৈনিক, বিমান বাহিনীর অফিসার সৈনিক হত্যা, একের পর এক খুন, প্রায় আঠারো। আমি শ্রদ্ধা জানাই জাতীয় অত্যন্ত বেদনার সাথে আমি স্মরণ করি বাঙালি জীবনের একটি কালো অধ্যায় উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট, যেদিন রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে নির্মমভাবে হত্যা করা হয়। একই সাথে হত্যা করা হয় রাসেলকে, একই সাথে কামাল জামালের নবপরিত বধূ সুলতানা এবং পাগল জামাল মুজি, আমার একমাত্র চাচা শেখ আবু নাসের মুক্তিযোদ্ধা তিনি পঙ্গু ছিল, তাকেও হত্যা করে। ঠিক একই সাথে ফুফাতো ভাই আরিফ, তাদের আব্দুল সাহেবাদ সাহেবের চার বছরের নাতি সুকান্ত, তাকে হত্যা করে। তার ভ্রাতুষ্পুত্র হামলাতে রাষ্ট্রপতি মিলিটারি সেক্রেটারি ছুটে এসেছিলেন, রাষ্ট্রপতি আক্রান্ত হয়েছে শুনে ঘাতকের দল তাকেও ছাড়েনি, তাকেও নির্মমভাবে হত্যা করেছিল। কর্মরত পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে হত্যা করেছে। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। একটি জাতিকে স্বাধীনতা অর্জন করে দেওয়া এবং আত্মপরিচয়ের সুযোগ করে দেওয়া, সেই লক্ষ্য নিয়েই সেই আটচল্লিশ সালে মাতৃভাষা বাংলা, বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার যে সংগ্রাম জাতির পিতা বঙ্গবন্ধু শুরু করেছিলেন, সেই সংগ্রামের পথ বেয়েই আমাদের স্বাধীনতা। স্বাধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয়েছিল এই উনিশশো একাত্তর সালে।